না তো উপায় নাই। কালো আর জামটা যে রাখছি
আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে এমন একটা ড্রেস নিয়ে চলে আসলাম, অনলাইনে নাকি সবচেয়ে সুপার হিট ভাইরাল একটা ড্রেস। মিরর ওয়ার্কের মধ্যে ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন। আগে তিনটা কালার ছিল, এখন কিন্তু হচ্ছে দুইটা কালার প্লাস হয়ে পাঁচটা কালার হয়ে গেল। এত সুন্দর ড্রেসটা কিন্তু হাতছাড়া করা যাবে না কোনো রকমই। তো হচ্ছে আমি এক এক করে পাঁচটা কালারই কিন্তু খুলে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখলে কালারগুলো দেখতে পারবেন, ডিজাইনগুলো দেখতে পারবেন। তো ফাইনালি ফার্স্টের যে ভাইরাল ড্রেসটা, এটা চলে আসবে কি সবুজের সাথে, মানে হচ্ছে আপনার ব্লু কম্বিনেশনটা চলে আসবে। এটা হচ্ছে ফাইনালি ফুলফিল ড্রেসটা। দেখেন তো গলার ডিজাইনটা দেখেন, এখানে মিরর ওয়ার্কের মধ্যে, তারপরে ব্লুর মাঝে কিন্তু হচ্ছে প্যারট কম্বিনেশন, তারপর মাঝখানে মাঝখানে কিন্তু হচ্ছে মিরর ওয়ার্কের মধ্যে, তারপর নিচের পোর্শনও কিন্তু হচ্ছে মিরর ওয়ার্কের মধ্যে চলে আসবে। এত সুন্দর ড্রেসটা কোনো রকমই হাতছাড়া করা যাবে না। ফাইনালি এটার সাথে হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড, দারুণ একটা ব্যাক সাইড। আর ড্রেসের লং থাকবে 48, বডি থাকবে 80 প্লাস। সাথে কি থাকবে একটা প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা সুপার হিট একটা কটনের মধ্যে পেয়ে যাবেন। সাথে যে মিরর ওয়ার্কের মধ্যে একটা দোপাট্টা দিচ্ছি, দোপাট্টা দেখে কিন্তু দোপাট্টার প্রেমে পড়ে যেতে হবে যে কি দোপাট্টাটা নিয়ে চলে আসলাম। একেবারে নিত্য নতুন একটা শিপমেন্ট। যারা Billal Enterprise ভালোবাসেন, এই দেখেন, এটা দেখেন তো মিরর ওয়ার্কের মধ্যে দোপাট্টাটা, অল ওভার দোপাট্টা দেখেন। এর চেয়ে সেরা ড্রেস আর হতে পারে না। এত সুন্দর ড্রেসটার প্রাইস শুনলে কিন্তু হচ্ছে অবাক হয়ে যাবেন। বাকি যে কালারগুলো রয়েছে, কালারগুলো দেখানোর পরে কিন্তু হচ্ছে প্রাইসটা বলে দেওয়া হবে মাশাআল্লাহ। সেকেন্ড কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে আপনার মিরর ওয়ার্কটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ কম্বিনেশন। এতটা সুন্দর লাগে ড্রেসগুলো পরলে। দশজনের মধ্যে দশজনে কিন্তু হচ্ছে 100% লাইক দিয়েছেন যে ভাই আরো কালেকশনগুলো নিয়ে চলে আসেন। ফাইনালি এইটাও কিন্তু হচ্ছে সুপার হিট, অরেঞ্জের সাথে প্যান্টটা চলে আসবে, প্যান্টের কম্বিনেশনটা হচ্ছে অরেঞ্জ। তারপরে সাথে যে একটা দোপাট্টা রয়েছে সেল করতেছে। আর আমরা যে প্রাইজে দিয়েছি এমন একটা প্রাইস যেটা কিন্তু হচ্ছে আপুদের বাজেটের মধ্যে প্রাইসটা থাকবে। আমরা 1600 টাকাও দিচ্ছি না, 1200 1500 টাকাও দিচ্ছি না, অনলি ফর 1200 টাকা, 200 টাকার মধ্যে এত সুন্দর মিরর ওয়ার্কের ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন আপনারা আমার ফেভারিট শপ Billal Enterprise থেকে। ডিজাইন, কালার কম্বিনেশন সবচাইতে সুপারহিট। আশা করি এই ড্রেসটা যাদের চোখে লাগবে এটাও পারচেস করে ফেলবেন। তারপরে এখানে হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকটা একটা খুলে দেখাবো। ব্ল্যাকটাও কিন্তু চমৎকার একটা কালার। আসলে কোনটা রেখে যে কোনটা দেখাই, চন্ডি প্রিন্টগুলো সবচেয়ে বেস্ট আমি মনে করি। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের মাঝে কিন্তু অরেঞ্জ কম্বিনেশন, এতটা সুন্দর একটা ড্রেস। আমি বলবো যদি এই ড্রেসটা দশজনের মধ্যে দশজনে চুজ করেন, আরও কিন্তু বেশি করে কোয়ান্টিটি নিয়ে আসবো।
কারণ হচ্ছে ড্রেসের চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট। প্যান্টের কাপড়টা 100% কেলিকল বয়েলের মধ্যে, সাথে একটা কি দিচ্ছি, সাথে হচ্ছে একটা দোপাট্টা, সুপার হিট একটা দোপাট্টা চলে আসবে। এত সুন্দর দোপাট্টাটা কোনো রকমই হাতছাড়া করা যাবে না। আর কাপড় কোয়ালিটি, তারপর হচ্ছে সবার বাজেটের মধ্যে এত সুন্দর ড্রেসটা দিচ্ছি। ব্ল্যাকটা কালারটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাকের নিচে মিরর ওয়ার্কটা দেখেন কত সুন্দর হচ্ছে মিরর ওয়ার্কটা চলে আসতে পারে সম্পূর্ণরূপে, যেহেতু মিরর ওয়ার্কের মধ্যে। এটাও সেম প্রাইজে থাকবে, অনলি ফর 1200 টাকার মধ্যে এত সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছে। তারপরে এটা হচ্ছে মাস্টার কালারটাও দেখেন তো আপুদের কি সুন্দর একটা কালার হতে পারে। এটা হচ্ছে মাস্টারের সাথে আপনার হচ্ছে অরেঞ্জ, এটা হচ্ছে মিষ্টি অরেঞ্জ কম্বিনেশন, এটাও সম্পূর্ণ মিরর ওয়ার্কের মধ্যে। ফুল বডিটা এত সুন্দর একটা বডি দিয়েছি, এত সুন্দর একটা ড্রেস হতে পারে না। তো ইনশাল্লাহ এটা একটু শেয়ার করে রাখলে যাতে যখন আপনার ফ্রিলি সময় হবে তখন একটু বসে বসে ভিডিওটা দেখলেন যে আজকের ভিডিওতে আফজাল ভাই কি দেখাইলো, কি কি যে সুন্দর হচ্ছে ড্রেসটা দেখাইলো। দশজনের মধ্যে দশজনেই কি ভালোবাসার ড্রেস, এটাও কিন্তু হচ্ছে পারফেক্টলি হবে। এটাও সেম প্রাইজে দিয়েছি, অনলি ফর কত টাকায়, মাত্র 1200 টাকার মধ্যে। আজকের ভিডিও লাস্ট ওয়ান কালারটা দেখেন তো কত সুন্দর হচ্ছে কালার, এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটা চলে আসবে। আসলে এই ড্রেসটা এত সুন্দর লাগে, এত ভালো লাগে, যখনই দেখি তখনই কিন্তু আরো বেশি ভালো লাগে। এই ড্রেসটা হচ্ছে সম্পূর্ণ মিরর ওয়ার্কের মধ্যে। ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি চার্জ 80 টাকার মধ্যে পাচ্ছেন, আর ঢাকা সিটির বাইরে হচ্ছে অনলি ফর 150 টাকার মধ্যে। লাস্ট ওয়ান কালার কিন্তু এটাই ছিল। যার যেটা পছন্দ হবে ওইটা আপনি স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে রাখতে পারেন। ইনশাল্লাহ নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু সবাই কিন্তু হচ্ছে অর্ডার করে ফেলবেন, কারণ এই ড্রেসটা কোনো রকমই হাতছাড়া করা যাবে না। তারপর এটার সাথে কি থাকবে, দোপাট্টা চলে আসবে। সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে মিরর ওয়ার্কের মধ্যে। ফাইনালি এত সুন্দর ড্রেসটা দেওয়ার জন্য বিলাল এন্টারপ্রাইজকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।